নতুন কালেকশন আসছে, দেখেন এটা কিন্তু পুরো সিকুইনে কাজ করা, এটা জামাতেও কাজ ওড়নাতেও কাজ, দেখছেন? এটা কিন্তু আরও বলবে, এটা গিট্টু দেওয়া দেখে এখনও দেখা যাচ্ছে না ভালো মতো। এই যে এটা হলো তিন সেট চন্ডি। এই দেখেন আরেকটা ডিজাইন, খুব খুবই হিট করা একটা ডিজাইন এটা, এটা আমরা আরনের ব্লক বলি। এই যে দেখেন এটা পুরো কাজ করা, উপরে গলায় কাজ করা।
অরিজিনাল পাকিস্তানি লোন।
হ্যাঁ এই যে এই যে দেখেন এটা একদম হিট কালেকশন, এবার হিট হয়েছে সবচেয়ে স্টিচ। এই যে দেখছেন কত সুন্দর একটা কালার, এটার ভিতরে কালার আছে, এই যে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এটা ইন্ডিয়ান জর্জের ফুল বডি কাজ করা, খুব ফাটাফাটি। এটা কালো মানুষ পড়ুক বা ফর্সা মানুষ পড়ুক, যেই পড়ুক এটা খুব সুন্দর মানাবে। দেখছেন ডিজাইনটা, এই যে আরও ডিজাইন, খুব চমৎকার ডিজাইন। এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন। সবচেয়ে বড় বেক্সি বাটিক একটা কি, এটা পুরো খুব আরাম পাওয়া যায়, বহর অনেক বড়। অনেক মা খালারা আছে যে একটু সুন্নতি পোশাক গোল ফরাক বানাইতে চায়, তারা কিন্তু এটাতে পারবে। কালার হয় পাঁচটা করে। এই যে চন্ডি, এই চন্ডিটা কিন্তু আরো বড় হবে, গিট্টু দেওয়া আছে দেখে এখন একটু ইয়া লাগতেছে। এগুলো সব অসংখ্য ডিজাইন, আসলে ডিজাইনের কোনো শেষ নাই, আইটেমের কোনো শেষ নাই। এই যে দেখেন আরো ডিজাইন আছে। ভাই আমি আপনাদের বইলা দিতেছি, আমার যে কোনো থ্রি পিসের বানানোর পরে ধোয়ার পরে যদি রং উঠে আমি রিটার্ন নিই, আমি রিটার্ন নেই, এর জন্য আপনি টেনশন করবেন না বিন্দু মাত্র। খুব চমৎকার একটা ডিজাইন, খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। যারা নাকি একটু হালকা কালার, একটু স্ট্যান্ডার্ড টাইপের, তারা এইগুলো পড়তে পারবে। দেখছেন কত সুন্দর একটা মাল, এটা কিন্তু অনেক বহর বড় স্টিচ বডি, দেখছেন স্টিচ বডি। এটা হইলো গিয়ে আপনার বারিশ, এটা হইলো গিয়ে আপনার চিকুন, এটা আপনার হইলো গিয়ে কাটওয়াক মাল, এটা হইলো গঙ্গা মাল, এটা হইলো আপনার হইলো বিন সাইজের মাল, এটা হলো হাতের কাজের মাল, এটা হইলো আইসক্রিমটা, এটা হলো জরি বুটিকটা। ভাই বেকার বৈশা থাকলে কেউ দাম দেয় না, কেউ পাত্তা দেয় না, ভাই বোন আত্মীয় স্বজন কেউই না। দশ পিস মাল কিনলেন, পাঁচ পিস বেচলেন, পাঁচ পিস বেচতে পারলেন না, পাঁচ পিস এসে চেঞ্জ করে নিয়ে গেলেন, কোনো সমস্যা নাই। তখন নতুন যে আইটেম হবে চেঞ্জ করে আপনারা নিতে পারবেন। এই যে এটা হলো গিয়ে আরিবাটিক, দেখেন এটা হলো আরিবাটিক, এটার ভিতরে হলো গিয়ে কাজ করা যায় না, ক্যামেরায় কাজ দেখা যায় নাকি, এই যে কাজটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আবারও চলে আসলাম আপনাদের দোকানে কাস্টমারদের রিকোয়েস্টে ভাই।
জি জি।
তো আজকে আমাদের কি কি থ্রি পিস দেখাবেন?
আজকে আমি আপনাকে দুই সর্বনিম্ন আজকে ডিসকাউন্টের প্রাইসে দেখাচ্ছি, সর্বনিম্ন দুইশো টাকা থেকে দেখাবো আপনাকে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Gulistan Fulbaria city super market, আর দোকানের দাম নাম হচ্ছে সুপ্তি শাড়ি। যেমন এই যে এই থ্রি পিসটা দেখেন, এই থ্রি আসলে আগেই বললেন এই ভিডিওর আগে সময় স্বল্পতা, তো অল্প সময়ে অনেক মাল দেখাইতে হবে। আমার দোকানে উনষাটটা আইটেম, তো এত আইটেম তো সব আইটেম দেখানো সম্ভব না, তাই যতটুকু পারি ততটুকু দেখাবো। এই যে এইটা, এটা হচ্ছে হলো দুইশো টাকা করে।
দুইশো টাকা।
হ্যাঁ দুইশো টাকা। এটা জামা হবে লিলেনের, তারপরে ওড়না হবে হলো জর্জেটের, সেলোয়ার হবে বাটারফ্লাইয়ের।
আচ্ছা, দশ পিস মাত্র দুই হাজার টাকা।
এটির ভিতরে দুইশো ইয়া দুই হাজার টাকা। এই যে এটা হলো দুইশো টাকা।
ওকে,
আমাদের এখানে আরেকটা নিয়ম হচ্ছে, আপনি যদি মাল নেওয়ার পরে যদি সেল না করতে পারেন, চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন, মানে পরিবর্তন করে আরেকটা মাল নিতে পারবেন আপনি।
মানে রানিং মালগুলা নিতে পারবে,
হ্যাঁ তিন মাস তিন মাসের সময় থাকবে, তিন মাসের ভিতরে যা পারবেন বেচবেন, যা না পারবেন এসে চেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন।
নতুন মালগুলা নিতে পারবে।
হ্যাঁ আর এই যে আরেকটা মাল, এটা হলো গিয়ে লোনের মাল, লংয়ের মাল, ঠিক আছে। এগুলো হইতেছে হলো গিয়ে আপনার হলো গিয়ে দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা।
হ্যাঁ এই যে এটি হচ্ছে দুইশো আশি টাকা করে মাল, প্রতিটা মালের।
প্রতিটা মালে কি ডিসকাউন্ট দিতেছেন?
হ্যাঁ প্রতিটা মালেরই ডিসকাউন্ট। এগুলো তিনশো টাকা ছিল, বিশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা,
এগুলো কিন্তু আরো অসংখ্য ডিজাইন আছে, আরো এই যে এই যে এই যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আমি ওই যে প্রথমে বলছি সময় স্বল্পতার কারণে আমি আর দেখাইতে পারতাছি না, এটা খুলতেও পারতাছি না। তারপরে আস্তে আস্তে গিয়ে আপনার ইয়ের মাল, বাটিকের মাল। আজকে মূলত ভিডিওটা হচ্ছে বাটিকের। এই যে বাটিকের দেখেন, এই একটা সুন্দর একটা বাটিক দেখাচ্ছি, এটা নতুন আসছে আজকে, ডিজাইনটা আসছে, আসার পরে আপনি আসছেন, ভাগ্য ভালো। এই যে এই একটা মাল দেখছেন, বাটিক কত লং, আমি কিন্তু পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, আমার পায়ের গোড়ালুতে গেছে, দেখছেন? এটা কিন্তু স্টিচ বাটিক, ঠিক আছে?
স্টেজ। হ্যাঁ,
হ্যাঁ, এটার ব্যাক পার্টটা হলো এই যে এরকম, এটার ব্যাক পার্টটা হলো এরকম, এক সামনের পার্টটা এরকম, ব্যাক পার্টটা হলো এরকম। আর এটা এটা একটা প্রতিটা ডিজাইনেরই হলো গিয়ে আপনার পাঁচটা করে কালার, ডিজাইন আছে অসংখ্য।
আচ্ছা, আর এগুলোর কালার গ্যারান্টি আছে তো?
এই যে ডিজাইন দেখেন, হয়তো বা অনেক দেখাইতে পারতেছি না, এই যে পেডি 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 মাল আছে, ঠিক আছে?
আর এগুলোর কালার গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো কালারের গ্যারান্টি একশো পার্সেন্ট। আপনারা যদি বানানোর পরে কালার ওঠে তাহলে এগুলো বানানোর পরে three piece রিটার্ন পাবে যদি কালার ওঠে। এই যে ওড়নাটা, ঠিক আছে? এই যে দেখছেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়। সালোয়ারটা কত বড় দেখছিলেন, কত বড় সালোয়ারটা দেখাইছি, হ্যাঁ পিন করা থাকে, এই যে আবার সালোয়ার ইয়াও করা থাকে।
আচ্ছা, সালোয়ারও কিন্তু প্রিন্ট করা হবে কিন্তু
এটার দাম আসছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে এই যে আরেকটা চন্ডি আছে, ডিজাইন আছে, এই এই তিনশো পঞ্চাশের ডিজাইন আছে প্রায় বিশ পঁচিশটা, কালার হয় পাঁচটা করে। এই যে চন্ডি, এই চন্ডিটা কিন্তু আরও বড় হবে, গিট্টু দেওয়া আছে দেখে এখন একটু ইয়া লাগতেছে। এই যে এটা হলো চন্ডি three piece, ঠিক আছে? এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। এটারও ওড়না আছে, বিশাল বড় ওড়না, হাতা এক্সট্রা দেওয়া, ঠিক আছে? এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। তারপর আসছে হলো এই যে এটা মোমবাটিক, এই মোমবাটিকটা আসছে হলো গিয়ে তিনশো আশি টাকা করে। এই যে দেখেন, এই যে তিনশো আশি টাকা করে মোমবাটিকটা, দেখছেন কত বড়, কত পাশ, স্টিচ বাটিক কিন্তু। এটির কালার হইব বলে গিয়া ডিজাইন হবে ছয় সাতটা, কালার হবে পাঁচটা করে। এই যে কালার আছে, এই যে কালার, এই যে কালার, এগুলো হলো গিয়া কালার সব, ঠিক আছে? আর এটার হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যাবে ভিডিও করে।
আচ্ছা, কালারগুলো কিন্তু অ্যাভেলেবল হবে, আপনারা ভিডিও কলে কিন্তু এক এক করে দেখতে পারবেন।
ও আবার কেউ যদি দোকানে আসতে না পারেন, তারা কিন্তু আপনারা ইচ্ছে করলে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন দিয়ে মাল দেয়। প্রথম মানে ভিডিও কলের মাধ্যমে সর্বনিম্ন বারো পিস বাঁচতে হবে। এটা বারোটা বারো ডিজাইন, বারোটা বারো কালার, বারোটা বারো দামে নিতে পারবেন। প্রথম পাঁচশো বিশ টাকা বিকাশ করতে হবে, বাদ বাকি টাকা আপনারা যখন মাল পাঠাবে খুব সুন্দরবন বা এসে পরিবহনে ওই কুরিয়ার অফিসে টাকা জমা দিয়ে ওইখান থেকে আপনারা মাল উঠায় নেবেন।
আচ্ছা, বারো পিস অনলাইনে নিতে পারবে, হ্যাঁ?
হ্যাঁ, বারো পিস নিতে পারবেন, আর দোকানে আসলে ছয় পিস নিতে পারবে।
বারো আইটেম থেকে। আচ্ছা
এই যে দেখেন, এই যে আসলে আমাদের এই মূলত এই ভিডিওটা করার মেন লক্ষ্য হচ্ছে হলো গিয়ে যারা নাকি বেকার ভাই বোনেরা আছে, ঘরে বসে রয়েছে, কোনো কাজকর্ম পারতেছে না, তা বা কিছু করবে করবে ভাব, তাদের জন্য। অথবা আবার অনেকে আছে যে অনেক হায়ার এডুকেটেড আপারা আছে, ভাবিরা আছে, যারা অনেক এডুকেটেড, অনেক ইয়া আছে, কিন্তু বিয়ের বিয়ে হয়ে গেছে বা ফ্যামিলির কারণে কিছু করতে পারতেছে না, তাদের জন্য বলতেছি আপনার ঘরে না বৈশা বা বাচ্চা কাচ্চা হয়েছে তাদের জন্য বলতেছি তা ঘরে না বৈশা কি ট্রাই করেন, আপনার নিজেরা ব্যক্তিগত পড়ার জন্য দশ পনেরো পিস কিনেন, কিনা ট্রাই করেন। যদি আপনারা বেচতে না পারেন, আপনি চেঞ্জ করে আয়ার নতুন, যেমন দশ পিস মাল কিনলেন, পাঁচ পিস বেচলেন, পাঁচ পিস বেচতে পারলেন না, পাঁচ পিস এসে চেঞ্জ করে নিয়ে গেলেন, কোনো সমস্যা নাই, তখন নতুন যে আইটেম হবে চেঞ্জ করে আপনারা নিতে পারবেন। এই যে এটা হলো গিয়ে আরিবাটিক, দেখেন এটা হলো আরিবাটিক, এটার ভিতরে হলো গিয়ে কাজ করা যায় না, ক্যামেরায় কাজ দেখা যায় নাকি, এই যে কাজটা পুরা কাজ করা জমিতে সম্পূর্ণ আরি কাজ করা।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ আরি কাজ করা হবে কিন্তু
এটার ডিজাইন আছে হলো ষাটটা, কালার আছে হলো গিয়ে পাঁচটা করে।
পাঁচটা।
এটা হলো জামাটা, এটা একশো কেজি ওজনের মেয়েরা পড়তে পারবে। আর এইটা হলো গিয়ে নামাজি, এই যে দেখেন এটা হলো টার্সেলটা, এটা হলো টার্সেল, ওনার ভিতরে টার্সেল থাকে। এই যে হলো ওড়নাটা দেখছেন কত বিশাল বড় ওড়না। এটা হলো নামাজি ওড়না, দেখছেন কত সুন্দর কত বড় ওড়না। এই এই হলো গিয়ে নামাজি ওড়না। এটা হলো হাতাটা, এটা হলো গিয়ে সালোয়ারটা, ঠিক আছে।
সালোয়ারটা ওকে।
এই এই এইটা হলো গিয়ে আপনার দাম প্রাইস আছে। এটার ভিতরে আবার একটা করছে সিকুইন, এই যেমন এই যে সিকুইনটা করছে, এই যে সিকুইন কাজ, এই যে সিকুইনের কাজ, একটা আরি কাজ, একটা হলো সিকুইনের কাজ, কিন্তু প্রাইস সেম, দুটোটা একই প্রাইস, চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, সিকোয়েন্স। আরি গাছের প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকা।
তারপরে আসতে আসলে আপনার এই যে এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক। এই যে এটা হলো অর্গেন্ডি বাটিক, দেখেন আপনি এই বাটিকটা দেখেন কত সুন্দর একটা কালার। এটারও পাঁচটা কালার আছে, ডিজাইনও আছে অনেক।
নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এটা একদম হিট কালেকশন, এবার হিট হয়েছে সবচেয়ে স্টিচ। এই যে দেখছেন কত সুন্দর একটা কালার, এটার ভিতরে কালার আছে, এই যে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে ওড়না, এটা দেখছেন কত পাশ এবং কত বড়, দেখছেন কত পাশ কত বড়, সম্পূর্ণ নামাজি ওড়না কিলো।
আচ্ছা, সম্পূর্ণ নামাজি ওড়না হবে কিন্তু
এটা হলো গিয়ে এই যে এইটার সালোয়ারটা পিন করা, ঠিক আছে, সালোয়ারটা কিন্তু পিন করা। আর এটা হচ্ছে হলো গিয়ে আপনার হাতাটা, এই যে এটা হলো হাতাটা, ঠিক আছে। আর এটার প্রাইস হচ্ছে হলো গিয়ে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা এখানে আছে।
পাঁচশো টাকা।
আর এই যে এই একটা চুন্নি আছে, এই যে চন্ডি থ্রি পিসটা দেখেন, এটা হলো তিন শেড চন্ডি। অন্যান্য চন্ডি এক কালারের শেড হয়, দুই কালার হয়, এটা তিন কালারের শেড। এটা কিন্তু আরও বলবে, এটা গিট্টু দেওয়া দেখে এখনও দেখা যাচ্ছে না ভালো মতো। এই যে এটা হলো গিয়ে তিন শেড চন্ডি, এটা হ্যাঁ এটা বিশাল বড় ইয়া ইয়াটা।
বিশাল বড় হবে কিন্তু,
এটার দা এই যে এটার হইলো গিয়া এই যে ওড়নাটা, ওড়নাটা গিট্টু দেওয়ার জন্য খুলতে পারতেছি না। এটা হলো সালোয়ারটা, এটা হলো ইয়াটা, হাতাটা, ঠিক আছে। সব এই হলো গিয়ে আপনার ইয়ে করা। এটা প্রাইস হচ্ছে মোটে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আর এটা হলো বেক্সি বাটিক, বেক্সি বাটিক হলো এটা। বেক্সি বাটিকের অনেক ডিজাইন, বুঝছেন, এত ডিজাইন তো সবচেয়ে বড় বেক্সি বাটিক একটা কি, এটা পুরো খুব আরাম পাওয়া যায়, বহর অনেক বড়। অনেক মা খালার আছে যে একটু সুন্নতি পোশাক গোল ফরাক বানাইতে চায়, তারা কিন্তু এটাতে পারবে। আবার অনেক আপার আছে একটু ফ্যাট, একটু বিশাল, তাদের কাপড়ের হয় না, কিন্তু এই ইয়া নিলে তারা বানাইতে পারবে, কারণ হাতা এক্সট্রা দেওয়া, তার উপরে কত দেখছেন আড়াই হাত বহর দেওয়া এটা।
আড়াই হাত বহর, মানে পুরাটা দিয়ে কিন্তু বডি করতে পারবেন।
হ্যাঁ দেখছেন কত বড় বডি, যদি একটু স্লিম হয় তাহলে এটাতে একদিন ওনার বাচ্চার নিমা বানাতে পারবে, এত বড় থ্রি পিস। এই যে দেখেন এটার ওড়নাটাও আছে, এই যে এটার ওড়নাটা, এই যে দেখেন, এই যে এটার ওড়নাটা, এই যে এই যে ওড়না, কত বড় ওড়না দেখছেন, পাশ ইয়া সব দিকটা পারফেক্ট আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো সত্তর টাকা। এটা স্লিপও আছে, এই যে স্লিপটা। আর এটার ভিতরে কিন্তু আরো অনেক কালার আছে, ডিজাইন আছে। নিলে একটু একটু চাপাও, এই যে এই যে দেখেন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন। কেউ যদি পেডি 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 হয়, কেউ যদি পেডি পেডি মাল নিতে চায় পেডি পেডি নিতে পারবে।
সব বেক্সি বাটিক। হ্যাঁ,
এই যে ডিজাইন, এই যে ডিজাইন, অভাব নাই, এই যে ডিজাইন, অভাব নাই ডিজাইনে। কেউ যদি আইসা ইয়াতে নিতে চায় তাও নিতে পারবে, সর্ব নিতে পারবে ছয় পিস, কিন্তু কুরিয়ারে নিতে।
আচ্ছা, দোকানে আসলে সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে। হ্যাঁ
বারবার বলতেছি আপনাদের, আমাদের মূলত এই ইয়া ভিডিওটা সাকসেস তখনই হবে যখন কোনো একটা বেকার ভাই, একটা বোন এরা করতে পারবে। আবার একটা সুন্দর বুদ্ধি হয়েছে ইদানিং দেখতেছি আমি, গার্মেন্টসে যারা চাকরি করে ওদের চাকরির পাশাপাশি কিন্তু এই ব্যবসাটা করে, কারণ গার্মেন্টসের মেয়েরা কিন্তু অনেক কেনাকাটা করে।
হ্যাঁ, করতে পারে।
আবার অফিসের যারা নাকি সুপারভাইজার আছে তারাও কিন্তু অনেকে কেনাকাটাটা করে, ওরা কীভাবে করে যে মাল দেয় মাস শেষে বাকি নেয়, মাস শেষে ওরা বেতন পায়, বেতনেতে টাকাটা দিয়ে দেয়।
দিয়ে দে।
অপারেটররা অনেক অনেক গার্মেন্টস মেয়েরা এসে আমাদের এই জায়গায় ব্যবসা করতেছে, এই যে ওরা বেচে অফিসে নিয়ে যায়, বেচে বেচা বাস টাকাটা ওরা মাস শেষে অগো কাছে দিয়ে দেয়। এই যে এটা হচ্ছে আড়ঙের ব্লক, এটা আমরা আড়ঙের ব্লক বলি। এই যে দেখেন, এটা পুরো কাজ করা, উপরে গলায় কাজ করা, এই যে জমিতে তো কাজ করা, জমিনে তো কাজ মানে কি সরি নিচের পাটেও কাজ করা, হ্যাঁ প্যানেলে কাজ করা।
প্যানেলে কাজ করা,
আর এটার হচ্ছে এই আরেকটা, এই আরেকটা ইয়া, মানে এটা টার্সেল করা থাকবে। এটা হলো ওড়নাটা, ঠিক আছে? এই যে ওড়নাটা, এই যে ওড়না, কত সুন্দর ওড়না দেখছেন, কত সুন্দর ওড়না। তারপর হইলো গিয়ে এটা স্লিপও আলাদা করে দিছি। অনেকে বলে যে মা হাতা কাটতে গেলে এর জন্য আমি বেশিরভাগ থ্রি পিসই হাতা আলাদা করে দিছি। এই যে দেখছেন হাতা আলাদা, এই যে ওই আছে ইয়া সালোয়ারটা, এটার ভিতরে আরেকটা কালার আছে।
সালোয়ারটা। ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মানে ডিজাইন তো আছে অসংখ্য ডিজাইন। এই যে দেখেন, এই যে এখানে ডিজাইনের শেষ নাই, এই যে এখানে ডিজাইনের শেষ নাই। আপনারা ডিজাইন দেখতে দেখতে পাগল হয়ে যাবেন। আমি শুধু একটা দুইটা করে একটা আইটেমের থেকে একটা দুইটা করে দিতেছি যাতে কাস্টমার বুঝতে পারে যে দোকানে কত আইটেম আছে। এই যে দেখছেন, এই যে আরও ডিজাইন, খুব চমৎকার ডিজাইন। তারপরে আস্তে আস্তে হলো গিয়ে আপনার এই যে এই ইয়াটা, এটা হলো স্লিপটা, আর এটা হলো হাত এই ওড়নাটা।
ওড়নাটা
হুম, এই যে দেখেন খুব চমৎকার। এটা কিন্তু ওড়নাতে কিন্তু টার্সেল লাগে না থাকে, দেখ কত চমৎকার একটা ওড়না দেখছেন, দেখছেন খুবই সুন্দর একটা ইয়া। আবার অনেকে ব্লকের থ্রি পিস নিয়ে ভয় পায় যে আর রং উঠলে, ভাই আমি আপনাদের বলে দিতেছি, আমার যে কোনো থ্রি পিসের বানানোর পরে ধোয়ার পরে যদি রং উঠে আমি রিটার্ন নেই, আমি রিটার্ন নেই।
প্রাইস কত দিচ্ছেন?
এর জন্য আপনি টেনশন করবেন না বিন্দু মাত্র। আপনার এই টেনশনের জন্য আমি আছি, আপনারা এইসব টেনশন করবেন না। আপনারা আসেন, আইসা ব্যবসা স্টার্ট করেন, দেখেন আমরা দেয়। তারপরে দেখেন সবচেয়ে এইবার এইবার সবচেয়ে হিট করা একটা মাল দেখাচ্ছি, এটা হলো থ্রি ডি। এই যে দেখছেন খুব চমৎকার।
আচ্ছা,
এবার এই থ্রি পিসটা সবচেয়ে হিট হয়েছে। অনেক মেয়েরা আন্দোলনের ইয়াতে ইয়াতে বহুত মেয়েরা এই থ্রি পিসগুলো দেখবেন পরে রাখছে, অনেকে লাইভ করতেছে এই থ্রি পিস পরা। দেখছেন কত সুন্দর জামা, এই একটা কালার, এটার অসংখ্য ডিজাইন ভাই, এটার ডিজাইনের কোনো শেষ নাই। তারপর আমি অল্প করে যেটা সবচেয়ে হিট হিট হয়েছে সেই ডিজাইনগুলো আমি দেখাইতেছি আপনারে। এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা, এটা এটার ছয়টা কালার, ঠিক আছে?
ছয়টা কালার হবে।
আমি যে এখান থেকে দুইটা কালার আপনাদের খুলে দেখাইতেছি, আর বাদ বাকি আমি এবারে দেখাইতেছি। এই যে দেখেন ডিজাইন, এটা হলো ওড়নাটা, আর এইটা হলো সালোয়ারটা। তারপরে আসছে হলো গিয়ে আপনার এই যে এই মালটা, এই মালটা দেখেন, এই মালটা হলো গিয়ে আপনার ইয়া মাল, এই যে ওটার কালার দেখছেন কত সুন্দর একটা মাল। এটা কিন্তু অনেক বহর বড় স্টিচ বডি, দেখছেন স্টিচ বডি, কত সুন্দর একটা মাল। এটার এটার প্রায় এইটার ইয়া এটার ওড়নাটা হলো এই যে এটা। আমি এখন আজকে আজকে যে থ্রি ডি গুলো দেখাবো, প্যাটেলের থ্রি ডি গুলো দেখাবো, এগুলো এইগুলো সবচেয়ে হিট হয়েছে এইবার এইবার বাজারে।
প্রাইস কত দিচ্ছেন এগুলো?
এই যে দেখছেন কত সুন্দর ভাই, বেকার বৈশা থাকলে কেউ দাম দেয় না, কেউ পাত্তা দেয় না, ভাই বোন আত্মীয় স্বজন কেউই না। তাই যাদের বলতেছি, যারা নাকি স্কুলে কলেজে পড়তেছো, তারা পর টিউশনি খুঁজতেছো বা টিউশনি করতেছো, তার পাশাপাশি করো, এটা একটা এক্সট্রা ইনকাম। এমন না লস না, এটি পচেও না গলেও না। তুমি মাল নাও, নেওয়ার পরে যদি তুমি বেচতে পারো বেচো, না বেচতে পারলে চেঞ্জ করে নতুন মাল নিয়ে যেতে পারবা। আরে তুমি নিজে পড়ার জন্য তো থ্রি পিস কিনো, তুমি কিনা একবার ট্রাই করে দেখো, কার ভাগ্যে কিসে লাগিয়ে যায় একমাত্র কেউ বলতে পারে না। তো একটু ঘরে যারা বসে রয়েছে অনেক হায়ার এডুকেটেড ভাবির আছে, আপার আছে, বাচ্চার কা হইছে পারেন না, আপনারা পেজে খুলেন। অনেকে আছে যে বেচতে লজ্জা পায়, আপনারা পেজ খুলেন, ফেসবুকে খুলে ইয়ে করেন, ওখানে আপনারা সেল করতে পারবেন। কিন্তু হাসা একটা ছবি তুলে পাঠাই দেন, ছবি তুলে সারাদিন অপেক্ষায় থাকেন, নাম্বার দিয়ে দেন, আপনারা ইনবক্সে করবেই। দেখা যাচ্ছে সারাদিনের টুকটাক দুই তিন পিস বেচতে পারলেও আপনার একটা বাচ্চার চকলেটের টাকা হয়ে যাবে।
মানে অনলাইন ব্যবসা আর কি,
আস্তে আস্তে কিন্তু আপনার খুব বাড়বে। তাই এখন বলতেছি আপনার ঘরে বসে থাকেন না। এই দেখেন আরেকটা ডিজাইন, খুব খুবই হিট করা একটা ডিজাইন এটা। এটা বক্স বাটিক বলা হয়, মানে এটা থ্রি ডির। দেখছেন কত সুন্দর একটা থ্রি পিস।
খুব ভাইরাল কিন্তু এখন বর্তমানে এটা।
এই থ্রি পিসটা খুব ভাইরাল। এটা হলো সামনের পার্ট, এটা এটা পিসের পার্ট, এটা এটা কালার হয় হলো গিয়ে চারটা করে। আর এটার ওড়নাটা হলো এই যে এটা। আসলে কি অল্প সময়, এত কম সময় এত মাল দেখানো সম্ভব না। তো আপনারা দোকানে আইসেন, দোকানে আইসা দেখেন, অথবা ভিডিও কল দিয়ে নিমু বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমার ইয়েতে, আপনি ওই নাম্বারে কল দিয়েন, তাহলে আপনারা পাবেন। এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখছেন? এটি এটা থ্রি ডি বলি আমরা, three D Three D.
আচ্ছা, এটা কি three piece? এটা three D.
এটা আরও অসংখ্য ডিজাইন আছে। এখন এত ডিজাইন কিভাবে দেখায়, ভিডিও বড় হয়ে গেলে ইউটিউবও গ্রহণ করে না ভিডিও। এই দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, খুব ফাটাফাটি। এটা কালো মানুষ পড়ুক বা ফর্সা মানুষ পড়ুক, যেই পড়ুক এটা খুব সুন্দর বানাবে। দেখছেন ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচশো বিশ টাকা।
এটার প্রাইস কত?
এগুলো সব অসংখ্য ডিজাইন, আসলে ডিজাইনের কোনো শেষ নাই, আইটেমের কোনো শেষ নাই। এই যে দেখেন আরও ডিজাইন আছে। আবার এই যে এটা দেখেন গুল আহমেদ, এটা মানে কি থেকে কি দেখাবো আমি আমার আমার নিজেরই নাই এখন সেটা। এখন তো আমি কাজ করা ইন্ডিয়ান, পাকিস্তানি, বিন সাইদের আইসক্রিমের আরও ডিজাইন দেখাই নাই। এই যে দেখছেন কত বড়, এগুলো দাম হচ্ছে পাঁচশো টাকা করে। আর ওই আগে যেটা দেখাইছি ওইটা হলো পাঁচশো বিশ টাকা করে। আপনারা ট্রাই করেন, একবার ট্রাই করেন, দেখেন একবার যদি কার ব্যবসাকে লাইগা যায় তা কেউ বলতে পারে না। যেমন আমাদের মার্কেটে একজন আছে, হ্যাঁ, তার ব্যবসা খুবই মন্দা ছিল। একবার রোহিঙ্গা, এই যে রোহিঙ্গা নিয়ে সব আলোচনা করে, রোহিঙ্গার কাছে হ্যাঁ মাল বেচা কোটি কোটি পতি হয়েছে, অনেক ফ্যাক্টরির মালিক হয়ে গেছে। একবার শুধু আর বাগ্যে লাগিয়ে আছে রোহিঙ্গার একটা একটা কন্ট্যাক্ট পাইয়া। তো কখন কীভাবে কে দাঁড়ায় যাবে তা বলতে পারবে না। এই যে দেখেন এটা জর্জেটের, এটা ইন্ডিয়ান জর্জেট, ফুল বডি কাজ করা, ঠিক আছে। এটার উলনাতেও কাজ করা আছে, এই যে এটা উলনাতে কাজ করা। এই যে দেখেন, এই যে ওড়নাটা বিশাল বড়, আহারে, এটা আটশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ানটা।
প্রাইস কত দিচ্ছেন? আটশো পঞ্চাশ টাকা,
আর এই যে দেশিটা আছে এগুলো ছয়শো টাকা করে। ভাই এই যে আরেকটা নতুন কালেকশন আসছে, দেখেন এটা কিন্তু পুরো সিকুইনে কাজ করা, বুঝা পুরো সিকুইন কাজ করা। এটার প্রাইস আছে মোটে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা করে, বল নতুন বল পেনে নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা। বলপিনের মধ্যে নতুন। আচ্ছা,
তারপরে আস্তে আস্তে হলো কি আপনি এটার ভিতরে কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। তারপরে আস্তে আস্তে এই যে পাকিস্তানি লোন, এই যে লোন থ্রি পিসটা দেখেন, এই যে লোন থ্রি, এটা আছে পাকিস্তানি লোনটা, এটা কিন্তু অরিজিনাল লোনটা, বুঝছেন? অনেকে আছে ডুপ্লিকেটটা কপিটা বিক্রি করে। এই যে দেখেন, হ্যাঁ এই যে এই যে দেখেন, এটা হচ্ছে হলো গিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, আটশো।
অরিজিনাল পাকিস্তানি লোন,
হ্যাঁ পাকিস্তানি পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তান
এখানে এই আরও ডিজাইন আছে, আরও বহুত ইয়া আছে, এখানে ডিজাইনের অভাব নাই। এই যে ডিজাইন দেখেন, এই একটা সুন্দর ডিজাইন। এখন এত বললাম না সময় নাই, তা আপনার কোনটা থেকে কোনটা দেখাবো তার কোনো ইয়াই পাই না। এই যে দেখছেন, এই আরেকটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন, খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। যারা নাকি একটু হালকা কালার, একটু স্ট্যান্ডার্ড টাইপের, তারা এইগুলো পড়তে পারবে। দেখছেন কত সুন্দর, এটির দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপরে আস্তে আস্তে এই যে আরেকটা দা ইয়া বিন সাইজের মাল দেখাচ্ছি।
আটশো পঞ্চাশ। হ্যাঁ,
আসলে মাল পড়ে যাচ্ছে র্যাকের থেকে আইলে ঠিক মতো ডিসপ্লে। তারপরে এই যে এই যে দেখেন, এই একটা গর্জিয়াস কাজ, যারা নাকি একটু ঘন কাজ পছন্দ করে, এই যে দেখেন এটা জামাতেও কাজ, ওড়নাতেও কাজ, দেখছেন পুরা ইয়া বডি গর্জিয়াস কাজ।
গর্জিয়াস কাজের মধ্যে
এটা প্রাইস আছে মোট বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
আসে আরও দাম আছে দুই হাজার, আড়াই হাজার, নয়শো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে হলো গঙ্গা, এটা হলো গঙ্গা মাল, এটা হলো এটা হইলো গিয়ে আপনার বারিশ, এটা হইলো গিয়ে আপনার চিকুন, এটা আপনার হইলো গিয়া কাটওয়ার্ক মাল, এটা হইলো গঙ্গা মাল, এটা হইলো আপনার হইলো বিন সাইজের মাল, এটা হলো হাতের কাজের মাল, এটা হইলো আইসক্রিমটা, এটা হলো জরি বুটিকটা, মানে আরও যে কত আইটেম আছে। এই যে এটা হইলো গিয়া কালো কালো চন্ডিটা, আবার আপনার মনে করেন এই যে অর্গেন্ডি, আরি কাজ, ইয়া থ্রি ডি মালা, আবার এই যে মাশালের মাল আছে, প্যাকেট ইয়া আছে, জর্জেটের মাল আছে, এত আইটেম আছে যে আপনার আমি দেখায়া বুলায়া শেষ করতে পারবো না। এইসব হিউজ কালেকশন আছে।
মানে হিউজ কালেকশন হবে।
আমার দোকানে ঢুকলে উনষাটটা আইটেম পাবে। আপনি যে একটা আইটেম নিলেন ব্যস্ত হলেন না, চেঞ্জ করে আরেকটা আইটেম নিতে পারবেন, আরেকটা আইটেম ব্যস্ত হলেন না, চেঞ্জ করে আরেকটা আইটেম নেবেন, মানে আইটেমের কোনো শেষ নেই আমার কাছে।
আচ্ছা ঠিক আছে জাহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।